আসসালামু আলাইকুম, welcome to my channel Ashik Computer and Hardware Lab. এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ল্যাপটপ, ডেস্কটপ এবং হার্ড ডিস্ক রিপেয়ারিংয়ের কোর্সের জন্য সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে যারা আসছিল তাদেরকে নিয়ে আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে আমরা আসছি একটি লিচু বাগানে। তো আমরা সবাই প্রচুর পরিমাণ লিচু খাইছি এবং আমরা 2-3 হাজার লিচুর মতো আমরা নিয়ে গেছি, আমরা সবাইকে দিব এবং আমরা খাবো। এবং আসলেই আমরা যখন হাত থেকে পেরে আমরা যখন একটি লিচু খাই তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই লিচুগুলোর কেমন স্বাদ বা কি অবস্থা। এবং আমাদের আজকের যে অনুভূতি আছে সবারই কিন্তু অনেকটাই অন্যরকম একটা অনুভূতি। তো আজকে আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং আমাদের শেষ হয়ে যাবে। তো আমরা সবসময় চেষ্টা করি আমরা আমাদের কোর্স যখন শুরু হয় এবং শেষ হয় আমাদের কোর্সের শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমরা দুইটা ভিডিও দেওয়ার জন্য। তো এখন আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসছে বিভিন্ন জেলা থেকে তাদের অভিজ্ঞতা এবং তাদের পরিচয় আমরা আপনাদের সাথে তুলে ধরবো। আর আপনারা যারা আমাদের আগামী বেজে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখন ভর্তি চলতেছে। আর এখানে যারা ট্রেনিং করতে আসছে বিভিন্ন জেলা উপজেলা থেকে, আর এখন বাংলাদেশের যে অবস্থা, যে তাপমাত্রার গরম, তো আমরা তারপরও চেষ্টা করছি আমাদের ক্লাসগুলো দ্রুত নিয়ে আমরা যাতে ক্লাস শেষ করে দিতে পারি। আর সবার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি।
আলাইকুম, আমার নাম নাজমুল হাসান, আমি গোপালগঞ্জ থেকে আসছি। তো আমি কম্পিউটার হার্ডওয়্যার ট্রেনিং করার জন্য এখানে আসছি। মূলত হার্ডওয়্যার ট্রেনিং করে আমি কোনো একটা রিপেয়ারিংয়ের শপ বা এ ধরনের কোনো বিজনেস করতে চাচ্ছি। এই জন্য আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করার জন্য আমি অনেক জায়গায় কোচিং সেন্টার খুঁজছি। তো এরপর দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়াতে যে আশিক স্যারের যে ট্রেনিং সেন্টার, এখানে আমি মোটামুটি দেখছি যে এখানে ভালো। তো এখানে এসে দেখলাম যে না, ট্রেনিং সেন্টারে মোটামুটি বিভিন্ন ইকুইপমেন্ট আছে এবং এখানে পরিবেশ অনেক ভালো। তো আমি কোর্সটা শুরু করছিলাম এই মাসের শুরুর দিকে, তো এখন আমাদের প্রায় শেষের দিক। তো আর 2-3 দিনের ভিতর কোর্স শেষ হয়ে যাবে। তো এর ভিতরে স্যার আমাদেরকে এই এখানে একটা লিচু বাগানে পিকনিকের জন্য নিয়ে আসছে। তো এখানে আমরা আজকে ঘুরলাম, তো অনেক ভালোই লাগলো। তো ট্রেনিংটাও মোটামুটি ভালোই হয়েছে আমাদের, আমরা 6 জন ছিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি নুরুল ইসলাম নাহিদ, ঠাকুরগাঁ থেকে আসছি। আসলে আমি ল্যাপটপ এবং ডেস্কটপের আসলে কাজ শেখার জন্য খুব আগ্রহ ছিল, আর দীর্ঘদিন থেকে এই আশায় ছিলাম। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর আশিক কম্পিউটারের আশিক স্যারের ভিডিওগুলো দেখলাম, দেখার পরে ভালো লাগলো। তখন এসে একবার আমি ঘুরে গেছি যে কেমন পরিবেশ, তখন আসে দেখি যে এত সুন্দর পরিবেশ। পরে আমি চলে আসছি। আসার পরে শুরু থেকে শেষ পর্যন্ত ট্রেনিং শেষ করে দিলাম। আর ট্রেনিং আমাদের 1-2 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তবে স্যারের এখানে অত্যাধুনিক মানে সব ধরনের যন্ত্রপাতি আছে, কাজ শেখার জন্য অনেক ভালো একটা পরিবেশ এবং মানে বলতে গেলে একটা ফ্যামিলির মতন ফ্রেন্ডলিভাবে স্যারেরকে সব কিছু সব জিজ্ঞাসা করা যায় এবং তার সাথে সব প্রশ্ন করা যায়, জিজ্ঞাসা কোনো কিছু থাকলে সে বলে দিবে। আর আপনারাও চাইলে এখানে আসতে পারেন, কারণ আমারও অনেক ভালো লাগছে। আর হার্ডওয়্যার এবং ডেস্কটপ সম্পর্কে এবং ল্যাপটপ সম্পর্কে তেমন বেশি ধারণা ছিল না, এখানে আসার পরে অনেক ধারণা হয়েছে এই সম্পর্কে। আশা করি আরও ভবিষ্যতেও স্যারের কাছ থেকে আরও সাপোর্ট পাবো। আর আপনারা সবাই দোয়া করবেন যেন অবশ্যই হার্ডওয়্যারের এবং ল্যাপটপ এবং কম্পিউটারের কাজ করে যেন ভালো কিছু করতে পারি। সবার কাছে দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।
Hello everyone, this is Gobinda from Noakhali. আমার আগে থেকে সফটওয়্যারের ধারণা ছিল, আমি অফিস প্রোগ্রাম থেকে শুরু করে প্রোগ্রামিং পর্যন্ত আমার অনেকটাই ধারণা আছে। দেন আমার কাছে মনে হলো যে আমার হার্ডওয়্যারটা শিখে নেওয়া উচিত। দেন আমি ইউটিউবে খোঁজা শুরু করি যে কোন স্যার ভালোভাবে শিখাইতে পারবে বা কোন স্যারের কাছে শিখলে আমি ভালোভাবে শিখতে পারবো। দেন আমি আশিক স্যারের কাছে আসি, আমার বাবাকে নিয়ে আসে, একবার কথা বলে গেছি। দেন আমি এসে কোর্স করতেছি। আমি বলবো আমি তো ভালোভাবে শিখতে পারছি, আপনারাও আসেন, আপনারাও ভালোভাবে শিখেন। সবাই আমার জন্য আশীর্বাদ এবং দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি ভোলা থেকে আসছি। দীর্ঘ কয়েক মাস যাবত আমি ইউটিউব এবং বিভিন্ন চ্যানেলে, ফেসবুক পেজে ঘোরাঘুরির পরে আমি আশিক স্যারের এই ইনস্টিটিউটটাকে খুঁজে পেয়েছি। আমি এখানে এসে সরাসরি যখন ক্লাস শুরু করি, ক্লাস শুরু দীর্ঘ এক মাস শেষ হয়। এক মাস শেষ হওয়ার পরে এখন বুঝতে পারতেছি আমি কতটুকু শিখেছি। ইনশাল্লাহ অনেক অনেক শিখছি এবং আরও শিখতেছি। আর এই এক মাস কোর্স করার সুবাদে আশিক স্যার আমাদেরকে একটা ট্যুরের প্রোগ্রাম করছে। আজকে হচ্ছে সেই দিন। আজকে আমরা সারাদিন একটা লিচু বাগানে ঘুরলাম, অনেক লিচু খাইলাম, এনজয় করলাম। দেন এখন চলে যাব। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা ভালো যেন কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ হায়াতুন নবী নয়ন। আমি আসছি কুমিল্লা, এই উপজেলা হচ্ছে নাঙ্গলকোট। আমার এই দীর্ঘদিনই ইচ্ছা ছিল যে আমি টেকনিশিয়ান কোনো একটা কাজ শিখি, এটা আমার বাবারও ইচ্ছা ছিল। এই যে আমি গ্রাফিক ডিজাইনের কাজ করছিলাম বা শিখছি, এরপর পরে আমার অ্যাকাউন্টে সমস্যা হওয়ার কারণে আমি কাজ করি নাই। পরে আব্বুই বলছিল যে একটা টেকনিশিয়ান যে কোনো একটা টেকনিক্যাল কাজ শিখি। পরে আমি ওই স্যারের কথা অনেকদিন যাবত অ্যাড ছিল ফেসবুক এবং ইউটিউবে, আর দেখা দেখি এরপর স্যার আগের গত বেশ যেগুলো ছিল এগুলো মোটামুটি আমি ভালো রিভিউ দেখছি যে না স্যার অনেক ভালো শেখায়। পরে আমার আব্বু বলাতে আমি সাথে সাথে বলছি যে হ্যাঁ টেকনিশিয়ান কাজটা শেখা যায়, আমি এভাবে ব্রাহ্মণবাড়িয়া একটা আছে যে Ashik computer and hardware lab, ওইখানে শিখবো। পরে আব্বুরা যেসে কইছে যে যাও এখানে ঠিক আছে সমস্যা না। পরে আমিও মানে 2-3 দিনের মধ্যে আর কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। স্যারের সাথে আগে থেকে এক ছিল, আমি দেখছি ইচ্ছা ছিল, কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছে অনেক তাড়াতাড়ি। তো এই আসলে আমি যে সিদ্ধান্ত নিয়েছি এটা কিন্তু ভুল ছিল না। এখানে আসার পর আমি পুরোপুরি বুঝছি যে না আমার জন্য এটা অনেক প্রয়োজন, আমার লাইফের জন্য অনেকটা দরকারি একটা জিনিস, এই হাতের কাজ শিখে থাকলে অনেক ভালো।
তো সব মিলে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে অনেক ভালোভাবে স্যারে শিখাইছে। আর আমি অনেক পার্সোনালি অনেক সন্তুষ্ট, স্যারে যেভাবে দেখায় বা শিখায় এগুলা অন্য অন্য জায়গায় দেখায় কিনা আমি জানি না, যেহেতু আমি আগে কোথাও যাইনি। তবে আমি শতভাগ আশাবাদী যে স্যার এখানে যেই আসে শতভাগ শিখতে পারবে এবং ভালো কিছু শিখে যাইতে পারবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো কিছু করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
আমার নাম জাকির হোসেন, আমি দিনাজপুর থেকে আসছি। আশিক স্যারের এখানে কম্পিউটার হার্ডওয়্যার ট্রেনিং করতে আসছিলাম। মোটামুটি এক মাসের ট্রেনিং, শর্ট কোর্স। এক মাসের মধ্যে যেটুকু শিখছি, মনে করেন যে কোনো কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার কাজ করতে পারবো। স্যার আমাদের এখানে অনেক যত্ন সহকারে শেখায় নিজের মতো করে। তখন অনেক ভালো কিছু শিখছি আমরা এক মাসের মধ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম খান, আমি ফরিদপুর থেকে আসছি। নাহিদ স্যার আমাদেরকে যেভাবে শিখাইছে কম্পিউটার। আসসালামু আলাইকুম, আমার নাম শামীম খান, আমি ফরিদপুর থেকে আসছি।
দাঁড়াও দাঁড়াও। রেডি।
হলো
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম খান, আমি ফরিদপুর থেকে আসছি। Computer course.
তো এখানে যারা আছে আসলে ওদের সাথে আমার প্রায় দীর্ঘ এক মাস যাবত আমি ওনাদেরকে ক্লাস করাইছি এবং সবার ব্যবহার খুবই ভালো। এবং এখানে হয়তো অনেকে মনের কথা প্রকাশ করতে পারছে, অনেকে কথা প্রকাশ করতে পারে নাই, কারণ সবাই আসলে ক্যামেরার সামনে তেমন কথা বলতে পারে না। তারপর আমি সবার পক্ষ থেকে বলে দিচ্ছি, সবার জন্য আপনারা দোয়া করবেন তা যাতে তারা সামনে এগিয়ে যেতে পারে এবং তারা লাইফে অনেকটাই অনেক কিছু করতে পারে। কারণ বর্তমান যুগ হচ্ছে কম্পিউটার যদি না জানা থাকে আসলেই তেমন একটি আগানো যায় না। তো আমি মনে করি আপনারা যারা পড়াশোনা শেষ করে আপনারা বেকার আছেন, আপনার লাইফে কোনো কিছু করতে পারতেছেন না, আমাদের Facebook page Ashik computer BD এবং আমাদের YouTube channel Ashik computer and hardware lab এবং আমাদের যে আরেকটি চ্যানেল আছে Ashik computer and Ashik computer official, তো আমাদের দুটি চ্যানেল ফলো করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা একবারে নতুন, আমাদের যে পূর্বের ভিডিওগুলো আছে এগুলো দেখবেন, দেখার পরে আমার সাথে যোগাযোগ করবেন। আমার লেখা বই আছে, টিউটোরিয়াল আছে, এগুলো আমরা দিয়ে দিব অ্যাডমিশন নেওয়ার পরে। পরবর্তীতে আমাদের এখানে যদি আপনারা কোর্স করেন, আপনারা এক মাসের মধ্যে ফুল এক্সপার্ট হতে পারবেন। আর আপনারা যারা একবারে নতুন আছেন, যারা একবারে কোনো কিছু জানেন না, আমি মনে করি আমাদের এখানে আপনারা 2 মাস বা 3 মাসের মতো থেকে ভালোভাবে থিওরিক্যাল প্র্যাকটিক্যাল কাজ শিখে আপনারা যদি আপনাদের এলাকায় গিয়ে একটি দোকান দেন, আমি 100% নিশ্চয়তা দিতে পারবো। যারা অনেক টাকা নষ্ট করে বা খরচ করে আপনারা বিদেশ যাচ্ছেন, কিন্তু বিদেশ যাওয়ার পর আপনারা সফলতা পাচ্ছেন না, আপনারা যদি নিজেরা এই কাজগুলো শিখে যদি বিজনেস দেন, এর মধ্যে লস হওয়ার আশঙ্কা খুব কম। কারণ আমরা যদি ভালোভাবে যদি একটা জিনিস জানি এবং বুঝি, তারপরেও যদি আমরা ওই বিজনেসটা করি, তাহলে অবশ্যই এর মধ্যে সফলতা আসে। যেমন আমি প্রথমত এই বিজনেস শুরু করছিলাম, আমাকে হয়তো অনেক মানুষ অনেক কথা বলতো, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে যখন আমি সফলতা পাইছি, কিন্তু ওই মানুষগুলোই এখন আমার দিকে তাকাই থাকে। তো আমি মনে করি আপনারাও সফলতা পাবেন, চেষ্টা করেন। আর আমার দ্বারা যদি আপনারা কোনো সহযোগিতা চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চান, আমাদের পরবর্তী বেজে নিতে পারেন, কুরবানির পরে আমরা নতুন বেজ নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।